ভাইরাল ড্রেস পদ্মজার আরেকটা কালার হচ্ছে লেমন, এবং এই লেমনটাও কিন্তু একদম সুপার হিট একটা কালার, সবার পছন্দের ভাইরাল পদ্মজার আরেকটা কালার লেমন। এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, 100% সেম ড্রেসটা, এই যে সেম প্যাকেটটা সেম ড্রেসটাই কিন্তু আপনি আপনার হাতে পাবেন। সুতরাং কোনো চিন্তা নেই, চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের এই ভাইরাল পদ্মজা কালেকশন। যারা হোয়াইট পছন্দ করেননি তাদের জন্য দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে লেমনটা, ওয়াও, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির নেটের মধ্যে এই ড্রেসটা আছে, এত এত গর্জিয়াস। আমি কিন্তু ইনার নিচে দিয়েই ভিডিওটা করেছি, সুতরাং ইনার সালোয়ার সব কিছু পাবেন। জামার সামনে পেছনে হাতায় আপনি সেম কাপড়টাই পাবেন। জামার লং বডি ফ্রি সাইজ হবে এবং জামার হাতার জন্য কিন্তু এই কাপড়টা পাবেন, হাতায় সেম প্যানেল হবে একদম, মানে জামাটা হচ্ছে একদম ডিজাইনার কালেকশন কিন্তু ফিল করবে, এত সুন্দর সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে জামার ওড়নাটা, ওড়নাটাও নেটের মধ্যেই আছে এবং এই গরমে নেট কিন্তু একটা বেস্ট কালেকশন আপনার পার্টির জন্য, কারণ নেট একদমই ভারী না, পরতেও কমফোর্টেবল এবং দেখতে তো সুন্দর বটেই। এই হচ্ছে ইনার এবং সালোয়ার জন্য বাটার সিল্ক 5 গজ দিয়ে দিলাম এবং গলার ডিজাইনটা তো আমি আর কিছু বলবো না, এই গলার ডিজাইনটার জন্য মানুষ যে এত পছন্দ করছে এই ড্রেসটা, সুন্দর সুপার। এই ড্রেসটা অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আমি বলে দিচ্ছি এই ড্রেস আমার পেজ ছাড়া কোথাও পাবেন না। এই হচ্ছে জামার সালোয়ারের একটা লেস, ওয়াও, ফুল একটা বোম কালেকশন। যাদের ভালো লাগবে জলদি জলদি পেজে ইনবক্স করে ফেলবেন, কারণ স্টক কিন্তু একদম লিমিটেড।